আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে বেস্ট মার্কেট প্লেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু মগ রাখা আছে। এটি বিসিক জেলা কার্যালয় বরিশালের একটি সেমিনারের জন্য তাদের প্রতিষ্ঠানের লোগো দিয়ে এই মগটি আমাদের কাছ থেকে প্রিন্ট করিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত চমৎকার এক কালারের একটি লোগো এটি আমরা প্রিন্ট করেছি। এই মগটি সিরামিক্সের মগ। এটি আপনার মিনিমাম 100 পিস প্রিন্ট করতে হয়। এটির উপরে যে কোনো লোগো আপনাদের প্রতিষ্ঠানের বা লেখা এগুলো প্রিন্ট করাতে পারবেন। এই মগগুলো আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের যে চাহিদা সেই অনুযায়ী এবং যথাযথভাবে আমরা প্রোডাক্ট তৈরি করে আপনার নিকট পৌঁছে দিব। প্রিয় দর্শক, আমরা খুব যত্ন সহকারে আপনাদের এই কাজগুলো করে থাকি। আমরা কিন্তু এই মগগুলো প্রত্যেকটি এভাবে সুন্দর একটি কার্টনের মধ্যে দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চমৎকার একটি বক্স আছে, এই বক্সের মধ্যে এভাবে দিয়ে কিন্তু আমরা আপনাদের কাছে খুব যত্ন সহকারে এই মালগুলো পাঠিয়ে দিব। খুব ভালোভাবেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। এই মগগুলো মূলত বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোশনের জন্য ব্যবহার করা হয় বা অনেকেই নিয়ে থাকেন। সুতরাং আপনারাও আপনাদের প্রতিষ্ঠানের জন্য যদি এরকম মগ বানাতে চান, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের Facebook page, website bestmarketplacebd.com নামে রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়া অথবা গুগলে এই নামটি সার্চ করলেই আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অফিস রয়েছে বরিশাল বিএম কলেজ অধ্যক্ষ স্যারের বাসার ঠিক বিপরীতে ওরাকল কোচিং সেন্টারের নিচতলায়। আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে এসেও আরো ভালোভাবে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের এই সকল প্রোডাক্ট সমূহের প্রয়োজনে আমরা বেস্ট মার্কেট প্লেস আপনার সাথে থাকতে পারবো আশাবাদী। আমরা সততার সাথে সারা বাংলাদেশে কাজ করছি সুনামের সাথে। আশা রাখি সেই সুনাম আমরা ভবিষ্যতে রাখতে পারবো এবং সেটি রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। সুতরাং আপনারা নিশ্চিন্তায় আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আমাদের নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদেরকে সরাসরি ফোন করে আরো ভালোভাবে বিস্তারিত জেনে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবারও অন্য একটি ভিডিওতে অন্য একটি প্রোডাক্ট নিয়ে কথা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।